ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বেশি ভালো না, মোটামুটি একটু অসুস্থ। তো চলে আসলাম লাইভে, আপনারাও চলে আসেন, কথা হবে আপনাদের সাথে। তো প্রায় মনে হয় আজকে বাইজা গেছে নয়টা পঁয়তাল্লিশ। তো নয়টা পঁয়তাল্লিশে লাইভে চলে আসলাম। তো যারা লাইভে আসবেন অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না আর কমেন্ট করবেন। তো আসুন কয়েক মিনিট আপনাদের সাথে আড্ডা দিই। জীবনে নতুন নতুন ইউটিউব চ্যানেলে এবং আমাদের নতুন পেজ, নতুন পেজের নাম হচ্ছে ভয়েস অফ এনটি, আর ইউটিউব চ্যানেল নাম ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ছাত্র জীবনে মিডিয়া। তো আমাদের এই ইউটিউব চ্যানেল এবং নতুন পেজে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের পেজে ঘুরে আসবেন, ইউটিউবে একটা ভিডিও থাম্বনেল দিয়েছি, থাম্বনেল দেখে আপনারা আমাদের ফেসবুকে ঘুরে আসবেন, পেজে ঘুরে আসবেন, ভালোবাসা দিয়ে আসবেন। তো চলে আসেন তাড়াতাড়ি, কে কোথায় আছেন চলে আসেন। কেউ নাই, কেউ আসে না। একটা সময় লাইভ দিলে পঞ্চাশ জন ষাট জন আসতো, এখন আর আসে না। এতদিনে ইউটিউব কত উপরে থাকতো, মানুষের ভালোবাসা কত উপরে থাকতো, শুধুমাত্র অবহেলার কারণে আজকে এই অবস্থা। দুই মিনিট হয়ে যায় এখনো পর্যন্ত আমাদের লাইভে কেউ আসে নাই, ছবিও দিছে না কেউ, একবার চিন্তা করো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন নি? তো যদি এটা মহিলাদের লাইভ হইতো মনে হয় এতক্ষণে মানুষ হাজার হাজার জমে গেল গা। ও যাই হোক, একজন আইসিন, হেও গেছে গা বাইকিয়া। কই যাইতাম কো, লাইভে মানুষ না থাকলে কি আর কথা কওয়া যায়? একজন আসলেন আরেকজনের সাথে কথা হয়, পরিচয় টরিচয় দিয়ে কথা বলি, ভালোবাসা দেন। কেউ আয় না, লাইভের মধ্যে কেউ আসে না।
কিতা কমো তোমরা রে, তোমরা তে আইও না লাইব, তে কিতা হইব আর ভালোবাসা পামুনি লাইব না আইলে। ইন্ডিয়ান বৌদিরা দেখি লাইভের মধ্যে আয়ে হাজার হাজার মানুষ আই করে। ইন্ডিয়ার প্রায় মানুষই ইউটিউবিং করে, ব্লগ করে, রানতে জানে ভিডিওটা করে, রানতে রানতাছে লাইভ দিয়ে রাখছে, হাজার হাজার দর্শকে বেটির লাইভ দেখে। আর আমরা দিলে তোমরা গাঙ্গ ফিরে দাও গা, লাইভ যে না আইও না, তোমরা লাইভে যে না আইও না, তখন তোমরা গাঙ্গ ফিরে যাও গা মিয়া, লাইভ আয় না মিয়া। উদুতে সাবস্ক্রাইব করছো, একটা মানুষের সাবস্ক্রাইব দিলে তো আউন লাগে, লাইভ উঠাইব, ভালোবাসা দেওয়ান লাগে তো। বুঝো না, আমরা দিকে করে কালি ফিরাই না, লাইকও দিই ভালোবাসা দিই মিয়া, হামের ভালোবাসা বাসো, লাইভ হয় না তোমরা। একটা মানুষ আইছে না পাঁচ মিনিট ছ মিনিট হইতাছে, একটা আইসি যাই এটা আবার বাইকে গেছে গা। ইতুই ইতুই করবা তোমরা। সাবস্ক্রাইবার নামে সাবস্ক্রাইবার দুই তিনশো সাবস্ক্রাইবার হইছে, পাতলা সাবস্ক্রাইবার এখনো জিরো হান্ড্রেড। ভালো থাক।
অতলা সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার আয় না লাইভের মধ্যে, ফাও ফাও লাইভ করি রি, জীবনটা বেদনা এমনই। ইন্ডি ইন্ডিয়ার বিটিতে দিয়ে লাইভ দিলে হাজার হাজার মানুষ জাগা লাইভের মধ্যে যায় কতলা কমেন্ট করে, বাবা রে বাবা, হাজার হাজার কমেন্ট। বিডি রানতো বইলে লাইভ দিলে বিডির লাইভের মধ্যে বইবে কত মজার স্বাদ রি, বিডির দেহে আর বিডির কমেন্ট করে। আর আন্ডা লাইভের মধ্যে আইলে এই তুতাসার বেড়ান দে একটাও আয় না লাইভ। একজন আইসিন যাও কি লোক আছে। আচ্ছা আমিও জায়গা, তোমরা বিরক্ত হতাম না, সামনে পাইলে লাইক দিও খালি, এটাই চলবো। ভালো থাক ভাই তোরা, সুস্থ থাক। সালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।